লাখ লাখ থ্রি পিস গুলার প্রোডাকশন কিন্তু আমরা শুরু করে দিছি। এই ড্রেসগুলো কিন্তু আমরা পুনরায় রেডি করতেছি। একটা ডিজাইনে 60টা কালার। যারা নতুন আছেন বা তরুণ ব্যবসায়ী আছেন তাদেরকে বলবো যে পেটি ধরে নিতে হবে না। তো অনেক ব্যবসায়ীকে কিন্তু আমরা পরিপূর্ণ একজন ব্যবসায়ী হিসেবে তৈরি করছি। সবচেয়ে হিট, সবচেয়ে রানিং একটা কোয়ালিটি, সম্পূর্ণ বডিতে আরি কাজ করা, একদম ডিজিটাল 3D প্রিন্টের, এটা সবসময় রানিং থাকবে। গরমে, এই যে সামনে যে গরম, এই গরমে কিন্তু এর কোনো বিকল্প হয় না, কটনের কোনো বিকল্প না। এটা প্রায় সবচাইতে কম, আর এটা কিন্তু একদম ফ্রি সাইজ। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, কোয়ালিটি জাস্ট আপনি দেখেন। এই যে দেখেন, আমাদের কথায় কাজে মিল না পান তাহলে আপনি এত দূর থেকে আসবেন, আপনার ভাড়া টাকা লস হবে না। এটা হচ্ছে আর একটা ডিজাইন, একদম নতুন ডিজাইন, প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তো আমরা যেই রেট দিচ্ছি এই রেট কিন্তু পুরোটার মধ্যে কিন্তু অ্যাটাচড কাজ আছে এটা। আর এগুলো খুবই রিজনেবল রেটের মধ্যে আছে, ঠিক আছে, প্রচুর চাহিদা। আপনি দেখেন এই যে ড্রেসটা দেখতেছেন, আপনি ভিডিও কল দিলে ডিজাইনগুলো দেখতে পারবেন। পিসগুলো সারা বছর একরকম যাবে, একদম গরম গরম থ্রি পিস, ঠিক আছে, অসাধারণ লুকিং কিন্তু। এটার কিন্তু গ্লেজটা কিন্তু আরো বাড়ছে, এটা একদম কালারটা ড্রেসের সাথে আপনার অ্যাটাচ করা হয়, তো সেই সাদা গ্রেটা, ঠিক আছে, এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে তারপরে বের হয়ে স্টেপ বাই স্টেপ কিন্তু এক একটা পিস চলে যাচ্ছে। এই যে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরে আপনারা যারা একেবারে ইনটেক পাইকারি থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছিলেন তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। আমি শুধুমাত্র আপনাদেরকে পাইকারি ইনটেক থ্রি পিসের সন্ধান দেওয়ার চেষ্টা করি, যারা তৈরি করে, যাদের কারখানা রয়েছে, যারা প্রস্তুতকারক, মাদার হোলসেলার, যাদের কাছ থেকে নিয়ে অনেকে আবার পাইকারি বিক্রি করে, তাদের সন্ধানগুলো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে শেয়ার করে দিই। কেননা আমি জানি এই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশে বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে এবং তারা রেগুলার পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করে। দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর মাঝারি, ক্ষুদ্র, বড় সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা এখানে আসে, তারা রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে। আর আমরা এই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশের সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে। কেননা আমি শুধুমাত্র আপনাদেরকে পাইকারি ইনটেক থ্রি পিসের সন্ধান দিই, যে থ্রি পিসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, না চালাতে পারলে পরিবর্তন করে নিতে পারবেন এবং আরও অনেক সুযোগ সুবিধাগুলো পাবেন। ওই প্রস্তুতকারকের সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে পেটি পেটি কি সংখ্যক থ্রি পিস স্টক করে রাখা হয়েছে সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে এসে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, আমি আপনাদেরকে সন্ধানগুলো এজন্যই দিই যাতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে যেখানকার কালেকশনগুলো আপনাদের ভালো লাগে, যেখান থেকে আপনি থ্রি পিস নিলে সফল হতে পারবেন, যেখান থেকে আপনি রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো পাবেন, সেই সন্ধানগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। আর আমি আপনাদেরকে সবসময় এই ধরনের সন্ধানগুলো শেয়ার করে দিয়ে যাবো যাতে করে আপনারা সবসময় সঠিক জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যখন সম্পূর্ণ ভিডিও দেখবেন তবেই কিন্তু আপনি সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার একটি সুযোগ পাবেন। আপনি জানতে পারবেন কাদের কাছ থেকে আপনি সুযোগ সুবিধাগুলো বেশি পাচ্ছেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
তো নাদিম ভাই, এই যে দেখেন ঈদের পরবর্তী কার্যক্রম, ঠিক আছে? এখানে কিন্তু আমরা ঈদের পরেও কিন্তু আমাদের লাখ লাখ থ্রি পিস গুলার প্রোডাকশন কিন্তু আমরা শুরু করে দিছি। এগুলো সবগুলো ড্রেসই কিন্তু একদম নতুন ড্রেস, একদম নতুন ডিজাইন। ঈদের পর আমরা এখন সোহাগী নূর ফ্যাশন গ্যালারির প্রচুর ব্যস্ত সময় পার করতেছি, কারণ আমাদের স্টক শেষ। তো আমাদের এখন নতুন করে আবার স্টক হচ্ছে। দেখেন আমরা যা তৈরি করছি তা কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি করে এখন কিন্তু আমরা আপনার পুনরায় স্টক রেডি করতেছি। এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু আমরা পুনরায় রেডি করতেছি। তো এই ভিডিওটা হচ্ছে যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আর আমরা এখন থ্রি পিসের সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো আমরা গ্রে থেকে শুরু করতেছি। নাদিম ভাই, আমরা এখান থেকে কিন্তু গ্রে থেকে প্রসেস করে আমরা ড্রেসটা তৈরি করি। এটা গ্রেটাও কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে আসে, ঠিক আছে? আমাদের গ্রে ফ্যাক্টরি আছে, ওটা আমরা দেখাবো। আর এই যে বিষয়টা দেখেন, এটা কিন্তু ভাই 100% কটন। এই যে দেখেন, এই গরমে, এই যে সামনে যে গরম, এই গরমে কিন্তু এর কোনো বিকল্প হয় না, কটনের কোনো বিকল্প নাই।
আচ্ছা,
আর কটনের ড্রেসগুলো কিন্তু আমরা এখানে প্রসেস করে থাকি। ওই যে দেখেন ওইখানে কিন্তু কালারিং একটা গ্রে চলতেছে, ওই যে দেখেন ওইখানে কালারিং গ্রে চলতেছে। তো এখানে আমরা যদি কোনো গ্রের কালার দেওয়ার প্রয়োজন পড়ে তো আমরা কালার দেই। আর সর্বপ্রথম ফ্যাক্টরি থেকে গ্রে আসলেই কালার থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রের ফার্স্ট লুকিং।
এটা কি প্রথমে কালার থাকে?
এটার প্রথম এই কালারটা থাকে, হ্যাঁ টেক্সটাইল থেকে এই কালার আসে।
টেক্সটাইল থেকে যে আসে, টেক্সটাইল থেকে।
এটাকে কিন্তু দেখেন কতটা আমরা ইয়ে করি, এটার মধ্যে যে ময়লা আছে, যে ডাস্ট গুলো আছে, সবগুলো ডাস্ট ময়লা কিন্তু আমরা এখান থেকে ক্লিন করে এটাকে একদম ধবধবে সাদা তৈরি করি। এই যে দেখেন, আর এটা কিন্তু 100% কটন, ঠিক আছে? তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারী থেকে আপনারা কেন ড্রেস নিবেন না? আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি যে আমাদের কাছ থেকে কমে ড্রেস কেউ দিতে পারবে না। আর আজকে আমরা ড্রেসের প্রসেসিংটা দেখাবো। সোহাগী নূর ফ্যাশন গ্যালারী থেকে রিস্ক মুক্ত ব্যবসা করতে চাইলে একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটু কাছে চলে আসেন। এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখতেছেন, 1 2 3 4 5 6 7, একটা ডিজাইনে 7টা কালার। এই 7টা কালার কিন্তু আমরা এখন প্রিন্ট করব না, আমরা এখান থেকে জাস্ট 4টা কালার প্রিন্ট করব। তো বাকি যে আপনার কালারগুলো আছে সেগুলো কি করব, আমাদের এক্সপার্ট আছে এখানে, ঠিক আছে? আমাদের এক্সপার্টরা আসবে, আইসে ওনারা এখান থেকে বাজার যাচাই করে কালার নির্ধারণ করবে, ঠিক আছে? ওনারা কিন্তু কালার নির্ধারণ করে দিবে। আমাদের এক্সপার্ট আছে, আমরা পুরা যাচাই বাছাই করে কিন্তু একটা ড্রেস বানাই। এই ড্রেসটার পিছনে কত শ্রম দিতে হবে আপনি আসলে আমাদের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ শ্রম দেই। 7টা কালার থেকে মাত্র 4টা কালার সিলেক্ট হবে। তো চলেন আমাদের প্রিন্টিং সেকশনটা আমি দেখাই। নাদিম ভাই, ওই যে ওইখানে সাদা গ্রে দেখাইছেন, এই যে দেখেন সাদা গ্রে, এটাকে আমরা কি করতেছি এইখানে আসলে বুঝতে পারবেন। দেখেন, এই যে দেখেন, এখানে হচ্ছে আমরা একটা একটা স্টেপ বাই স্টেপ কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু প্রিন্ট হচ্ছে। দেখেন স্টেপ বাই স্টেপ কিন্তু এক একটা প্রিন্ট চলে যাচ্ছে। এই যে আর এদিক দিয়ে আপনি এই যে এখানে কিন্তু দেখেন চেঞ্জ হচ্ছে, ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে। এই যে সামনে যে সাদা গ্রেটা দেখছেন, ওই গ্রে দেখেন কি হইয়া বাইর হইছে এদিক দিয়ে। এই যে দেখেন, এটা কিন্তু সেই সাদা গ্রেটা, ঠিক আছে? এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে তারপরে বের হইছে, কিন্তু এখনো বিক্রয়ের উপযোগী না, এটাকে এখনো আরো অনেক প্রসেস বাকি আছে। একটা থ্রি পিস মনে করেন আপনারা যে কিনে নেন, এটা যে কত পরিমাণ পরিশ্রম একটা থ্রি পিস তৈরি করতে, আর এর পিছনে কি পরিমাণ শ্রম দিতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ ব্যবসায়িক নতুন নতুন ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা আপনার ডিজাইন, এই যে দেখেন একদম গরম গরম থ্রি পিস, ঠিক আছে? আপনারা গরম গরম থ্রি পিস নিয়ে বিক্রি করলে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আসেন। তো নাদিম ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা মেশিন, কিন্তু এটা আমাদের ওইখান থেকে যে ড্রেসটা প্রিন্ট হচ্ছে সেই কালারটা কিন্তু কাঁচা থাকে, ঠিক আছে? এটা কিন্তু সরাসরি প্রিন্ট করার পরে কালারটা কাঁচা থাকে, আর এই মেশিনের মাধ্যমে কিন্তু কালারটাকে আপনার মানে একদম ড্রেসের সাথে জুড়ে দেওয়া হয়, যেটাকে বলে। এই যে দেখেন একদম ওইখান থেকে সরাসরি আসছে, এটা কিন্তু ওই দিক দিয়ে একদম ইয়া হয়ে বের হইছে। দেখেন এটা একদম কালারটা ড্রেসের সাথে আপনার অ্যাটাচ করা হয়, এখনো কিন্তু এটা বিক্রয়ের উপযোগী না। এইখানে দেখেন আপনি একটা জিনিস, এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশ মেশিন, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের ড্রেসগুলো ওয়াশ করা হয়। আপনার ড্রেসের একটা জিনিস আপনি খেয়াল করবেন, এখানে দেখেন এটার যে গ্লেজটা আছে এখানে এখনো কিন্তু পুরোপুরি গ্লেজটা আসে নাই, যদিও আপনার ড্রেসটা নতুন এখনো গ্লেজ আসে নাই। এটার যে আপনার আউট যেই ইয়াগুলো আছে, ময়লাগুলো আছে বা আউট যেই ইয়াগুলো আছে, এগুলা কিন্তু এখানে আপনার ওয়াশ করা হয়। এই যে দেখেন একদম গরম পানিতে কিন্তু এটা ওয়াশ করা হচ্ছে, এটাকে কালারটাকে স্থায়িত্ব দেওয়ার জন্য জাস্ট। আর এটার দেখেন, এটার যে লুকিংটা এখন আপনি ওইখানে দেখছেন, এখানে আসলে আপনি বুঝতে পারবেন। দেখেন একদম ফুটন্ত পানি এগুলো সব, এদিক দিয়ে কালারটাকে স্থায়িত্ব দেওয়া হয়। প্লাস এখন দেখেন ভাই এটা লুকিংটা আসলে কি আসছে, দেখেন অসাধারণ লুকিং কিন্তু, এটার কিন্তু গ্লেজটা কিন্তু আরো বাড়ছে। দেখেন রং কাটানোর পরে কিন্তু গ্লেজ আরো বাড়ছে, এটা দেখেন অসাধারণ গ্লেজ আসছে এটার মধ্যে। এই সবকটা থ্রি পিস কিন্তু এদিক দিয়ে আপনার একদম রেডি হয়ে বের হইতেছে। এটাই হচ্ছে আমাদের কালার গ্যারান্টির মেশিনটা, যেটা আমরা দেখেন একটা ড্রেস ওইখান থেকে সরাসরি প্রিন্ট করে কিন্তু এখানে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা এটাকে কি করছি, আমরা কিন্তু ওইদিকে আরেকটা মেশিন এটাকে দিছি। তো এইদিকে দেখেন আমাদের সবগুলো ড্রেস কিন্তু এইভাবে আমরা প্রসেস করি। এখানে আমাদের স্ট্যান্ডার্ড মেশিন আছে, এখানে হচ্ছে আমরা গ্রে কাপড় প্লাস আমাদের কোনো থ্রি পিস থাকলে ওইটাও আমরা এখানে প্রসেস করে থাকি, ঠিক আছে? তো সম্পূর্ণ কার্যক্রম আপনারা দেখছেন। তো আমাদের এই ড্রেসগুলো আমাদের শোরুমে যায়, তো চলেন শোরুমে আমাদের নতুন নতুন ড্রেসগুলো দেখাই দিই। নাদিম ভাই, এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরিটা দেখলেন, তো এখন হচ্ছে ঈদের পরবর্তী যে সময়টা আমাদের এখন হচ্ছে আপনার যে আমাদের স্টক ছিল ঈদের আগে, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ড্রেসগুলো অনেক সেল করে দিছি, ঠিক আছে? তো ঈদের পর এখন আমরা প্রচুর পরিমাণ ড্রেস কিন্তু এখন স্টক করে দিছি। আপনি দেখেন এদিকে ভিতরে আসলে বুঝতে পারবেন, দেখেন প্রচুর পরিমাণ ড্রেস কিন্তু এখানে স্টক আছে। দেখেন এই যে দেখেন এদিক দিয়ে আপনার আশেপাশে কিন্তু সবগুলো হচ্ছে থ্রি পিস আর থ্রি পিস, ঠিক আছে? প্রচুর ড্রেস আছে। আর সামনে যেহেতু ভাই প্রচুর গরম আসতেছে, ঠিক আছে, তো গরমের মধ্যে কিন্তু কটনের ড্রেসের বিকল্প হয় না। কটনের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ গরমের মধ্যে খুব ভালো চলে। তো আমাদের ম্যাক্সিমাম ড্রেস, ম্যাক্সিমাম বলবো না, আমি সব ড্রেসই বলবো যে আমাদের সব ড্রেসই হচ্ছে কটনের মধ্যে।
আচ্ছা
তো এগুলো হচ্ছে আমাদের থ্রি পিস। আর এখানে হচ্ছে আমি আপনাকে কিছু ড্রেস দেখাই। এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে আমাদের এই যে রাঙ্গুলির ড্রেসগুলো প্রচুর পরিমাণের হিট আমরা বিক্রি করছি, এই ড্রেসগুলো প্রচুরই আছে।
আচ্ছা,
আর যেহেতু ভাই কটন, তো কটনের কিন্তু চাহিদা সবসময়। আরেকটা বিষয় হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারী কিন্তু কোনো সিজনাল প্রতিষ্ঠান না যে সিজনে শুধু সিজনে ব্যবসা করবেন আর সারা বছর ইয়ে করবেন না।
সারা বছরই তাদের সিজন থাকে।
আমাদের কিন্তু সারা বছরই সিজন। আমাদের এখানে যা দেখতেছেন আপনি এই থ্রি পিসগুলো সারা বছর একরকম যাবে, ঠিক আছে? আমাদের ড্রেসগুলো নিয়ে আপনি সিজনে বেচবেন আর বাকি দিন বসে থাকবেন তেমন না, কিন্তু আমাদের ড্রেসগুলো সব সময় চলে।
আচ্ছা,
তো যেহেতু ভাই কটন ড্রেস, রাফ ইউসের ড্রেস সবাই নিয়ে ব্যবহার করতে পারে, তো সেই হিসেবে ড্রেসগুলো সবসময় আপনার ইয়ে করে। এই যে দেখেন, এই যে রাঙ্গুলির এটা হচ্ছে ওড়না, পুরো 2.5 গজ 5 হাত ওড়না সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
এই
তো এই যে এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত 2.5 গজ। আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আপনার কোনো ড্রেসই কিন্তু শর্ট না, ঠিক আছে? আমাদের সবগুলো ড্রেসের ওড়না সেলোয়ার কিন্তু 2.5 গজ করে হয়, ঠিক আছে? এটা হচ্ছে রাঙ্গুলির আর একটা ডিজাইন দেখেন,
ঈদ পরবর্তী সময় এটার ব্যাপক চাহিদা থাকে, যেহেতু সুতির কালেকশন।
প্রচুর প্রচুর চাহিদা। আপনি দেখেন এই যে ড্রেসটা দেখতেছেন আপনি, এটা কিন্তু সুন্নতির ড্রেস হয়। আর ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আমি আপনাকে দেখাবো এটা হচ্ছে দেখেন, এই যে কটনের যে আবরণটা দেখেন, এখানে কটনের আপনি আবরণ পাবেন, এই যে 100% কটন ড্রেস কিন্তু এটা।
আচ্ছা
আর এখানে হচ্ছে এটার যদি সেলোয়ারটা আমি দেখাই, দেখেন খুবই ম্যাচিং একটা সেলোয়ার, এই যে দেখেন খুবই ম্যাচিং সেলোয়ার, আপনার 2.5 গজ সম্পূর্ণ কটনের উপর। আর এই যে ওড়নাটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে আপনার 2.5 গজ 5 হাত ওড়না। তো এই ড্রেসগুলো নিলে কেন চলবে না ভাই? আমরা যদি ফ্রি সাইজ দেই, আমরা যদি কোয়ালিটি ভালো দেই, তো ড্রেসগুলো আলহামদুলিল্লাহ এটা আপনার দৌড়াইবো, এটা চলবো না, শরীরে দৌড়াইবো, আপনার যে কোনো জায়গায় এটা ভালো রানিং আছে। তো আমি রাঙ্গুলির আরেকটা কালেকশন দেখাচ্ছি। আমি কিন্তু এখানে জাস্ট শুধু হচ্ছে আপনাকে আইডিয়া দিচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রাখছি, আপনারা ভিডিও কল দিলে ডিজাইনগুলো দেখতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু আইসেও দেখতে পারবেন।
আচ্ছা
আর দূর থেকে যারা নেবেন তাদের আমি বলে দিচ্ছি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কুরিয়ার সার্ভিস 1020 টাকা কন্ডিশন থাকবে, বাকিটা 1020 টাকা আগে দিতে হবে, আর বাকিটা কন্ডিশন থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না। আর হচ্ছে যারা সরাসরি আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, সোহাগী নূর ফ্যাশন গ্যালারী, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের ঠিক সামনে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে দেখেন আমাদের কাজ করা একটা ড্রেস আছে কারিজমা কাশ্মীরি বুটিক্সের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে গলায় প্লাস নিচের প্যানেলে কাজ আছে সিম্পল, এটা হচ্ছে ফ্রি সাইজ। এই যে দেখেন এটা হচ্ছে গলায় দেখেন সুন্দর একটা কাজ আছে, এটা পুরোটার মধ্যে কিন্তু অ্যাটাচড কাজ আছে এটা গলার মধ্যে। আর এখানে নিচের প্যানেলেও কাজ পাবেন আপনারা। আর এখানে হচ্ছে ম্যাচিং একটা সেলোয়ার পাবেন এর সাথে। আর এই যে দেখেন ওড়নাটা পাকা 5 হাত 2.5 গজ ওড়না আছে। এই যে দেখেন এটা হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ। আর এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে। আমাদের এখানে আরো একটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন।
এটা কি প্রাইসটা কম তাই সামারের চাহিদা বেশি? যেহেতু প্রাইস কম, সুতির কালেকশন দামটা কম, তাই সামারের চাহিদাটা বেড়ে যায় এই কালেকশনগুলোর।
জি
আচ্ছা
তো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর এগুলো খুবই রিজনেবল রেটের মধ্যে আছে, ঠিক আছে। তো যেহেতু কটনের মধ্যে তো গরমের মধ্যে প্রচুর চাহিদা আছে বা এগুলো, আর এগুলো হচ্ছে আপনার মানসম্মত ড্রেস, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো কিন্তু আপনার সব সময় গায়ে রাখতে পারবে।
আচ্ছা
আর অন্যান্য যে কোয়ালিটির ড্রেসগুলো আছে, ধরেন কাজ করা হিবিজিবি কাজ করা ড্রেসগুলো হয়, ওইগুলো কিন্তু ভাই আসলে খুবই অস্বস্তিকর ড্রেস হয় গরমের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
তো এই ড্রেসগুলো কিন্তু আপনার সিম্পলের মধ্যে খুব ভালো চলে আমাদের সেই হিসাবে। এই যে সারা বছর কিন্তু আমাদের ড্রেসগুলো বিক্রি হয়।
আচ্ছা, সারা বছর বিক্রি করেন আপনারা?
দেখেন কত সুন্দর একটা ওড়না আছে এর সাথে, সেমি ডিজিটাল ওড়না, এই যে দেখেন।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের জন্য সুবিধা হবে, ব্যবসাটা শুরু করা সহজ হবে কি ঈদের পরবর্তী সময়?
আলহামদুলিল্লাহ নতুন উদ্যোক্তাদের জন্য আমি বলছি যে আমাদের যে শোরুমটা আছে আপনি একটু জাস্ট দেখেন, এখানে কিন্তু আমরা নিজস্ব প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তো আমরা যেই রেট দিচ্ছি এই রেট কিন্তু পুরো চ্যালেঞ্জ করে দিচ্ছি যে এই রেটে বাংলাদেশের ভিতর আর কেউ দিতে পারবে না।
আচ্ছা
তো নতুন উদ্যোক্তা যারা আছেন তারা যদি সরাসরি ঠিকানাটা পেয়ে যান বা আপনারা এই ভিডিও অনুযায়ী যে লোকেশনটা আমরা দিচ্ছি সোহাগী নূর ফ্যাশন গ্যালারী যদি চলে আসেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমি বলবো যে আপনারা অনেক লাভবান হবেন, কারণ আপনারা কম রেটে ভালো জিনিস নিতে পারতেছেন।
আচ্ছা,
কারণ আর এখানে হচ্ছে ঠগার কোনো অপশন নাই, ঠগার অপশন নাই। কেন আমি বলবো যে আপনার এখান থেকে পুরা দোকান থেকে 10 পিস ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যদি ড্রেস না চলে আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে একটা সুপার শপের মতো। এই যে দেখেন প্রত্যেকটা জায়গার মধ্যে এক একটা কোয়ালিটি রাখা আছে। এই যে আপনি দেখেন এই জায়গার মধ্যে একটা কোয়ালিটি, এই যে ওই জায়গার মধ্যে একটা কোয়ালিটি, ওইখানে এইখানে, এই যে দেখেন প্রত্যেকটা জায়গার মধ্যে যেহেতু এক একটা কোয়ালিটি, প্লাস আমরা এখানে যারা দোকানে আমরা এখানে কর্মরত আছি, তো আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে সাপোর্ট করি যে ভাই কোনটা দেখতেছে বা ওইটা দেখতেছে এটা নেন বা ওইটা নেন না।
কোনটা নিলে লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমরা টেক কেয়ার করি অনেক।
আচ্ছা
আর এখানে হচ্ছে আপনি একটা জিনিস দেখেন, যারা কাস্টমার আছে, পুরান কাস্টমার আছে তারা বুঝতে পারবেন, নতুন কাস্টমাররাও বুঝতে পারবে কিনা আমি জানি না, পুরানরা অবশ্যই বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে ভাই কি জিনিস দেখেন, এই ড্রেসটার নাম হচ্ছে ভাই জমজম।
আচ্ছা,
এটা কিন্তু ভাই এখন বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে হিট, সবচেয়ে রানিং একটা কোয়ালিটি, জমজমের যে থ্রি পিসটা প্রিন্টের মধ্যে প্রচুর চাহিদা বেশি।
আর সামারেতে এটার চাহিদা অনেক বেশি। হ্যাঁ,
আর প্রাইজের যে বিষয়টা আমি বলবো, এটা হচ্ছে জমজমের যে ড্রেসটা আমরা বলবো যে সর্বনিম্ন রেটে দিচ্ছি আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারী, কারণ আমার মনে হয় না যে এই রেটে অন্য অন্য কেউ দিতে পারবে বা দেয়।
আচ্ছা, সর্বনিম্ন রেটে দিচ্ছেন।
এই যে দেখেন আপনারা, আর প্রাইসটা আমি বলতেছি না, কারণ প্রাইসটা বললে আপনারা বিক্রি করতে অসুবিধা হবে। আপনারা কল দিলে আমরা জমজমের প্রাইসটা বলে দিব। জমজম কিন্তু আমি একটাই বলবো যে জমজমের ড্রেসগুলো এই যে দেখেন সেলোয়ারের কোয়ালিটি, আপনারা কিন্তু এখানে একদম সর্বনিম্ন রেটে পাবেন জমজমের ড্রেস।
আচ্ছা,
জমজম বলবো না আমি আরো আমাদের যে আইটেমগুলো আছে সবগুলো আমি বলবো। শুধু জমজমটা কেন বলতেছি, জমজমটা আমি বলতেছি এই জন্য যে জমজমটা সবাই চিনে, সবাই জানে, তো সেই জন্য আমি বলছি যে জমজমের ড্রেসটা কিন্তু আপনারা সর্বনিম্ন রেটে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে পাবেন।
আচ্ছা
আর এখানে আমি জমজমের একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এই যে দেখেন ওইটাও জমজম ছিল, আর এখানে আমি একটা জমজমের ডিজাইন দেখাইছি। এই যে দেখেন ভাই, প্রিন্টিং কোয়ালিটি জাস্ট আপনি দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল 3D প্রিন্টের উপরে, এই যে দেখেন। আর কালারের কথা বললে আমি বলবো যে কালার কিন্তু 100% গ্যারান্টি আছে, কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা
আর এখানে যে স্যালোয়ারটা পাক্কা 2.5 গজ পাচ্ছেন, আর কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আপনারা যদি হাতে ধরেন বুঝতে পারবেন, ঠিক আছে, স্যালোয়ার কোয়ালিটিটা কি আছে।
আচ্ছা,
কাস্টমার সর্বপ্রথম আমাদের এখানে তো আসে, আইসা সর্বপ্রথমই হাত দিয়ে সেলোয়ার কাপড়ের, যে সেলোয়ার কাপড়টা কেমন দিছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি আইসা দেখেন অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। আর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে বাবুরহাটে অনেক দোকান আছে, আপনি আমাদের এখান থেকে না, আপনি যে কোনো জায়গা থেকে থ্রি পিস নিয়ে চলে যাবেন। আর এটা দেখেন ওড়নাটা 5 হাত, দেখেন দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না।
এক ইঞ্চিও কম থাকে না আপনাদের ওড়নাগুলো, না?
হ্যাঁ না না না, আমাদের ড্রেসগুলোর মধ্যে কোনো কম নাই, আমাদের ড্রেসগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ।
এক ইঞ্চিও কম থাকে না ওড়নাগুলো।
আর জমজমের মধ্যে প্রচুর আইটেম আছে, প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে সবই জমজম। আর এখানে হচ্ছে আমাদের কটনের মধ্যে আছে, এই যে দেখেন এটা হচ্ছে জারা কটন, এক কথায় যেটা গরমের মধ্যে এসি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গায়ে অ্যাটাচড এসির কাজ করবে আমি মনে করি। এই যে দেখেন, কারণ এটা যে কোয়ালিটির যে আপনার কটনের যে ইয়াটা আছে খুবই চমৎকার। এই যে দেখেন, এই যে খুবই চমৎকার একটা ড্রেস। আর এখানে হচ্ছে আপনার ম্যাচিং সালোয়ার পাবে। আর হচ্ছে এখানে এই যে দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না আছে এর সাথে। এই যে এটা হচ্ছে পিওর কটনের উপর, এই যে দেখেন পিওর কটনের উপর ড্রেস এটা, ঠিক আছে। তো এটার মধ্যে আমাদের প্রচুর ডিজাইন আছে, আর ভিডিও লং হয়ে যাচ্ছে সেই জন্য কিন্তু আমরা ডিজাইনগুলো আসলে সবগুলো ডিজাইন দেখাতে পারছি না। তো এখানে হচ্ছে আমাদের একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের লোয়েস্ট প্রাইসের মধ্যে একটা ডিজাইন দেখাই। দেখেন লো প্রাইসের ডিজাইনগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কি ধরনের ড্রেসগুলো সেল করি। এই যে দেখেন,
এটা প্রাইসটা সবচাইতে কম হবে। হ্যাঁ,
হ্যাঁ এটা প্রায় সবচাইতে কম। আর এটা কিন্তু একদম ফ্রি সাইজ, দেখেন এটা কিন্তু পুরো ফ্রি সাইজ, হাতা কিন্তু এক্সট্রা আছে, যে দেখেন পিছনে হাতা, হ্যাঁ। আর এখানে হচ্ছে আপনার বডির কাপড়টা একদম ফ্রি সাইজ। আর এটার যে ওনাটা আমি বলবো, দেখেন আমরা কিন্তু ডিজিটালও 2.5 গজ ওড়না দিচ্ছি, আর এটা কম প্রাইস, তারপরেও কিন্তু এখানেও কিন্তু 2.5 গজ ওড়না। এই যে দেখেন এটা 2.5 গজ ওড়না আর 2.5 গজ সালোয়ার। আর মাপে একুরেট দেওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু এই ড্রেসগুলো একদম হাজার হাজার পিস বানাইছি, তো ভাই আমরা আপনার একদম একুরেট না দেই, তো একুরেট না দিলে কিন্তু আপনাদের থেকে সবচেয়ে বেশি লস কিন্তু আমাদেরই হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা যত পিস বিক্রি করবো তত পিসই কিন্তু রিটার্ন আসবে। আর ড্রেসটা এই মানে আমরা তৈরি করি যেন এই ড্রেসগুলো কাস্টমারের পছন্দ হয়, প্লাস হচ্ছে ড্রেসগুলো বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
রিটার্ন চলে আসবে।
এই যে দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, একদম নতুন ডিজাইন। আর এগুলো কিন্তু কালার 100% গ্যারান্টি আছে। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা দেখাইছি যে আমরা কালারটা কিভাবে প্রসেস করতেছি, সব সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাই দিছি। আর এটা হচ্ছে যে দেখেন ওনাটা পাকা 5 হাত 2.5 গজ ওড়না আছে এর সাথে, এই যে দেখেন। আর অবশ্যই ম্যাচিং সালোয়ার পাবেন, মার্শাল সালোয়ার। তো আমাদের এখানে কিন্তু প্রচুর স্টক আছে। আর এদিকে হচ্ছে জমজম সুপার আছে, আর এখানে হচ্ছে পাকিস্তানি গুলজি প্রিমিয়াম আছে।
আর এখানে হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রোডাক্ট আছে। তাওয়াক্কালের প্রোডাক্টটা আমি কয়েকটা খুলে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো বডিতে দেখেন আরি কাজ করা আছে। এই যে পুরো বডিতে আরি কাজ করা পাবেন, সম্পূর্ণ বডিতে আরি কাজ করা, একদম ডিজিটাল 3D প্রিন্টের উপর। আর এটা হচ্ছে এর ওড়নাটা, এই যে দেখেন এর ওড়নাটা হচ্ছে এটা, পুরো ওড়নাটাই কিন্তু ফ্রি সাইজ, 5 হাত 2.5 গজ ওড়না আছে। আর আজকের যে আমি ভিডিওটা এটা যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ নতুন যারা আছেন তাদের জন্য বিশেষ করে খুবই উপকার।
ঈদ পরবর্তী সময় যারা ব্যবসা শুরু করতে চায় আর কি।
ঈদ পরবর্তী সময় যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তো রোজার ঈদ চলে গেছে সমস্যা নাই, আমাদের কুরবানি ঈদও কিন্তু একটা ভালো একটা প্লাস পয়েন্ট আছে ব্যবসা করার জন্য। তো আর আমি বলবো যে আমাদের ড্রেসগুলো নিলে যে শুধু আপনি ঈদে বিক্রি করবেন তেমন কিছু না, কিন্তু আমাদের ড্রেসগুলো কিন্তু আপনার 12 মাসই প্রোডাক্ট। কারণ আমাদের ফ্যাক্টরি কি শুধু ঈদের দিন চালু থাকে, ঈদ ছাড়া কি বন্ধ থাকে? এরকম না তো। আমরা তো 12 মাস ড্রেসগুলো বানাইতেছি, তো 12 মাস ড্রেসগুলো বানাইলে আমাদের যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু আমাদের 12 মাসে চলতেছে। তো এই যে ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে তাওকালের যে প্রোডাক্ট, এটা কিন্তু আপনার সব সময় রানিং থাকবে। এই যে দেখেন, এটা সব সময় রানিং থাকবে এই ড্রেসগুলো। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি 12 মাস দোকানে ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারির বিকল্প নাই, আর আমাদের কোয়ালিটিরও বিকল্প নাই। কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনার সব সময় বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই যে ড্রেসগুলো, এটা দেখেন সিম্পল কাজ, এই দেখেন এটা হচ্ছে কটনের উপর কটনের কাজ, তো এটা কিন্তু খুবই আরামদায়ক ড্রেস। এই যে দেখেন এটা কিন্তু কটনের কাজ, সম্পূর্ণ ইয়াটাই সুতোটাই কিন্তু কটনের মধ্যে, আর ওনাটাও কিন্তু কটন, পুরো ওনা।
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই আরামদায়ক প্রোডাক্ট, আর এগুলো আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো চলে, ঠিক আছে? এই সামারেও আমাদের খুব ভালো হিট করে এই ড্রেসগুলো। আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। একটা ব্যবসা বা একটা দোকান চালানোর মতো যেই প্রকার ড্রেসগুলো প্রয়োজন আছে, আলহামদুলিল্লাহ সব ড্রেসগুলো আমাদের শোরুমে আছে। আপনারা এখান থেকে বাইছা বাইছা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা শোরুমে আসেন, আইসা দেখেন। প্রচুর নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে কিন্তু আজকে একটা সফল ব্যবসা হিসেবে আমরা তৈরি করছি, ঠিক আছে? এখানে কিন্তু অনেক কাস্টমার আছে যারা নতুন থ্রি পিস সম্পর্কে কিছুই বুঝেন, এক কথায় যেটা ওনারা মানে জাস্ট শুধু টাকা নিয়ে আসে আর ড্রেসগুলো নেয়, এরকম অনেক ব্যবসায়ী। তো অনেক ব্যবসায়ীকে কিন্তু আমরা পরিপূর্ণ একজন ব্যবসায়ী হিসেবে তৈরি করছি আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। তো এটা কিন্তু আপনারা বলবেন যে আমরা তো শুধু ভিডিওতে বলতেছি কিনা, না, এরকম ভিডিওতে না, আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আর আমাদের এখানে বৃহস্পতি শুক্র শনি 3 দিন হচ্ছে হাট, তো আপনারা যদি হাটের দিনও আসেন, আপনারা এখানে আপনারা কাস্টমারই কাস্টমারের রিভিউ নিন, সমস্যা নাই। আপনারা এক কাস্টমার আর কাস্টমারের সাথে আলাপ করবেন যে আমাদের এখানে কিন্তু প্রচুর পুরান কাস্টমারগুলো আসে, ওনাদের সাথে রিভিউ নেবেন যে ভাই বা বোন আপনি কিরকম বিক্রি করতেছেন ওনাদের ড্রেস। তো আপনারা রিভিউ আপনারা কিন্তু জায়গায় পেয়ে যাবেন, এটা সমস্যা নাই। তো আমি বলবো যে জাস্ট শুধু যারা নতুন ব্যবসায়ী আছেন বা নতুন সামনে ব্যবসা করবেন, আমি বলবো যে আপনারা শুধু জাস্ট আসেন আমাদের শোরুমে, আইসা দেখেন যে আমাদের কথায় কাজে মিল আছে কিনা। যদি আমাদের কথায় কাজে মিল না পান তাহলে আপনি এত দূর থেকে আসবেন, আপনার ভাড়া টাকা লস হবে না। এটা শেখেরচর বাবুরহাট, এটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে, আমি বলবো এশিয়ার মধ্যে অনেক বৃহত্তম একটা হাট, কারণ এখানে প্রচুর দোকান আছে। আপনি আমাদের এখানে পছন্দ হলে আপনি যে কোনো জায়গায় দেখতে পারবেন। আর আমরা হচ্ছে এই বাবুরহাটে থ্রি পিসগুলো পাইকারি বিক্রি করি। তো আপনি বুঝেন যে আমরা এই হাটের মধ্যে থ্রি পিস দেই পাইকারি। শুধু এই হাটে না, করটিয়াত, ইসলামপুর, তারপর হচ্ছে গাউসিয়া, যে কটা হাট আছে সব কটা হাটে কিন্তু আমাদের ড্রেস যায়, পেটির পেটি ড্রেস দেয়, এইভাবে পেটি ধরে ধরে ড্রেস দেয়, ড্রেসগুলো যাইতেছে, ঠিক আছে? তো আপনাদেরকে পেটি নিতে হবে না। আমরা কিন্তু এখানে আমরা বলতেছি যে যারা নতুন আছেন বা তরুণ ব্যবসায়ী আছেন তাদেরকে বলবো যে পেটি ধরে নিতে হবে না, ভয়ের কিছু নাই। মাত্র 10 পিস, এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস, এক পেটি থেকে এক পিস পছন্দ হলে আপনি এক পিস নিতে পারবেন, এটা আপনার জন্য সুযোগ আছে, ঠিক আছে? তো এই সুযোগটা কাজে লাগান, এই সুযোগটা কিন্তু সবাই দিবে না। সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠানের আমি মনে করি সর্বপ্রথম সোহাগী নূর ফ্যাশন গ্যালারী এই সুযোগটা দিচ্ছে সারা বাংলাদেশে যারা বেকার আছেন বা নতুন আছেন তাদেরকে শুধুমাত্র কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য, ঠিক আছে? তো আপনারা যা শুধু আসেন, আইসা দেখেন আমাদের শোরুমে আমরা কথায় কাজে সবকিছু ঠিক বলছি কিনা, এতটুকুই। তো ধন্যবাদ। আর একটা বিষয় হচ্ছে আমি লোকেশনটা বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের সামনে। আমার নাদিম ভাই যদি একটু আগে আসেন, আমি আরেকটা জিনিস ভালো করে একটু ক্লিয়ার করে দেখাই দেই। অনেক কাস্টমার এখানে এসে আমাদেরকে ফোন দেয়, মানে দোকানটা চিনতে পারে না। তো সেক্ষেত্রে আমি আপনার এই যে এটা হচ্ছে ভাই ভূমি অফিস, দেখেন এটা হচ্ছে ভূমি অফিস। আর এই যে দেখেন পাশে যে লোড হচ্ছে, গাড়ি লোড হচ্ছে, এটা হচ্ছে ধূমকেতু মাঠ, ঠিক আছে? অনেক বড় একটা সাইনবোর্ড সোহাগী নূর ফ্যাশন গ্যালারী, দেখেন এই সাইনবোর্ড, এটা হচ্ছে আমাদের শোরুম। আর এখানে হচ্ছে এদিক দিয়ে আসলে এটা হচ্ছে সাততলার মোড়, আর সাততলার মোড় থেকে এই যে সামনে হচ্ছে ভূমি অফিস, আর এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। তো এই ঠিকানা মতো চলে আসেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন।